2026-এ বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসছে, ততই পূর্ব মেদিনীপুর জেলার সমবায় নির্বাচনগুলি একে একে বিজেপির ঝুলিতে আসছে। এই ঘটনায় বিজেপির নেতৃত্বরা আনন্দে উৎফুল্ল। জয়ের পর জয়ী প্রার্থীদের নিয়ে বিজয় উৎসবে মাতে স্থানীয় বিজেপি নেতৃত্ব কর্মীবৃন্দ। রবিবার দিনভর কড়া নিরাপত্তায় ঝাঁঝরা সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে ভোট গ্রহণের পর গণনা হয়। চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের ভগবানপুর ব্লকের ঝাঁঝরা সমবায় কৃষি উন্নয়ন সমিতির পরিচালক সমিতি নির্বাচনে মোট আসন সংখ্যা 9টি। ওই 9টি আসনই বিজেপিরা জয়লাভ করে এবং আগামী দিনগুলোতে আরও যেসব সমবায় নির্বাচনগুলি রয়েছে সবকটি বিজেপির ঝুলিতে আসবে বলে এমনটাই দাবি করছেন বিজেপির নেতারা। বিজেপির এই দাবিকে মান্যতা দিতে চায়নি স্থানীয় তৃণমূল নেতৃত্ব। দু একটি সমবায় জয়ের পর এত উৎফুল্ল হওয়ার কোনো জায়গা নেই বলে তৃণমূল নেতৃত্বের দাবি। বিজেপির স্থানীয় নেতৃত্ব বিধায়ক রবীন্দ্রনাথ মাইতি, কাঁথি সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক ডক্টর চন্দ্রশেখর মণ্ডল জয়ী প্রার্থীদের এবং ভোটারদের অভিনন্দন জানিয়েছেন।
না, 26-এ নির্বাচনের আগে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে ঘোষণা দিয়েছেন 16-0, 16-0-এর পথে যে বিজেপি এগোচ্ছে, প্রায় প্রতিটি সমবায় সমিতিতে যেখানে ভোট দেওয়ার মতো পরিবেশ তৈরি হচ্ছে সেখানেই বিজেপি জয়যুক্ত হচ্ছে। আসলে তৃণমূলের আমলে সদস্যপদ তৈরি করা সমবায় সমিতিগুলোতে বিজেপি জিতছে মানে তৃণমূলের একেবারে ডেডিকেটেড ভোটাররাও বিজেপিকে ভোট দিচ্ছে। মমতা ব্যানার্জির অপশাসন, তৃণমূল কংগ্রেসের এই মেদিনীপুর জুড়ে নাটক, এর বিরুদ্ধেই সমস্ত মানুষ একজোট হচ্ছে। তারই প্রমাণ হচ্ছে এই সমবায় সমিতির লাগাতার ভারতীয় জনতা পার্টির ভালো ফলাফল করা। চণ্ডীপুর এবং চণ্ডীপুর বিধানসভা ভগবানপুর 1 ব্লকের এই ঝাঁঝরা সমবায় সমিতির নির্বাচনের ফলাফল সেদিকেই ইঙ্গিত করছে। 16-0-র পথে পূর্ব মেদিনীপুরে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতার নেতৃত্বে বিজেপি এগোচ্ছে।
ব্যুরো রিপোর্ট, Banglar Kotha.